আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব pangas_macher_kabab। pangas_macher_kabab তৈরি করার জন্য আমি এখানে 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। এটা বড় সাইজের যে পাঙ্গাস মাছ হয় সে পাঙ্গাস মাছ থেকে আমি কাটা ছাড়া 3টা মাছের পিস নিয়েছি। এখানে ছোট বড় মাছ নিতে পারেন বা আরও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আজকে আমি 3 পিস মাছ দিয়ে কাবাব তৈরি করব। এখন এই কাবাবের জন্য মাছগুলো আমি সিদ্ধ করে নেব। আমি এখানে চুলায় একটি পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু পানি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সাথে দিয়ে দিচ্ছি যেরকম দুইটা লেবু, একটু রসটা চিপে লেবুটা সহ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে মাছের পিসগুলো ধুয়ে রাখা, এগুলা দিয়ে আমি মাছটা একটু কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এই যে মাছটা আমি সিদ্ধ করে এর পানিটা ফেলে দিয়েছি। এই যে কালো অংশটা আছে, কালো মাছের চামড়া, এটাও কিন্তু আমি ফেলে দিব। শুধু এখানে যে মাছটা আছে এটা একটু কাটাটা বেছে নেব। আমি যে মাছটায় কাটার অংশটা কম সেটা একটু দেখে নিচ্ছি, তাও যদি হালকা একটু কাটা থাকে আমি একটু বেছে নিচ্ছি। অন্য অন্য মাছ থেকে এই কাবাবটা পাঙ্গাস মাছ দিয়ে করলে বেশি ভালো হয়। আর পাঙ্গাস মাছের যেহেতু কাটাটা অনেক কম থাকে, তো সেক্ষেত্রে এই কাবাবটা খেতেও খুব ভালো লাগে, করাও সহজ হয়। আর এছাড়া পাঙ্গাস মাছ অনেকে পছন্দ করে না, তো সেক্ষেত্রে এরকম কাবাব করে যদি খান, যে পাঙ্গাস মাছ খায় না তার কাছেও খুব ভালো লাগবে। আর এখানে আমি যে পাঙ্গাসের স্মেল আছে সেটা চলে যাওয়ার জন্য একটু লেবু ব্যবহার করেছি। এখন এই যে মাছটা আমি সম্পূর্ণ কাঁটাটা বেছে নিচ্ছি। এখানে আমি যেহেতু কাঁটা ছাড়া মাছ নিয়েছি তো আমার এখানে খুব বেশি মাছের কাঁটা নেই। আমি বড় মাছের যে পিঠের অংশটা আছে সেখান থেকে মাছটা নিয়েছি। এটা অবশ্যই পিঠের অংশটা নিতে হবে, পেটের অংশে কিন্তু অনেক তেল থাকে, তো তেল আলা মাছ থেকে কিন্তু মাছটা কম পাওয়া যাবে। যে কাঁটাটা আমি ফেলে দিচ্ছি, কাঁটা ফেলে দিয়ে আমি সম্পূর্ণ মাছটা বেছে নেব। সবগুলো মাছ আমি বেছে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদমই যে পাতলা পাতলা করে কেটেছি, একটু এভাবে হাত দিয়ে কচলে দিচ্ছি যাতে এটা একটু সফট হয়। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা, খুবই অল্প দিয়েছি এখানে। আর দিয়েছি এখানে 2টি ছোট সাইজের কাঁচামরিচ। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে দিবেন, ঝালটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অনেকে যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে একটু ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে ছোট সামান্য একটু লেবুর রস। এখানে ছোট টুকরা দিয়েছি, হাফ চা চামচের মতো দিয়েছি আমি লেবু রস। দিয়ে সবগুলো এখন আমি একটু হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি।
এটা কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। আমি এভাবে একটু কষলিয়ে কষলিয়ে যখন এটা মাখবো এরকম গোস্তর মতো, এই যে মাংস যেরকম কিমা করলে আঁশটা ছেড়ে আসে এরকম যাতে আঁশটা ছেড়ে আসে এরকম করে আমি একটু ভালো করে কষলিয়ে একটু মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব একটি ডিম। ডিমটা দিয়ে আমি ডিমটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা একটু হাত দিয়ে ভালো করে এগুলোর সাথে একটু মিশিয়ে নেব, তো যাতে ব্রাইন্ডিংটা ভালো আসে সেখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা। এই যে আমার এটা কনসিস্টেন্সিটা এরকম হয়েছে আঠালোটা। তো আমি এখন এটা কাবাবের শেপ দিয়ে ভেজে নেব। এরকম করে একটু কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এটা ভেজে নিতে পারেন। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি এগুলো ভেজে নেব। এখানে একটা টিস্যু দিয়ে দিয়েছি যে তেলটা, বাড়তি তেলটা এটা নেওয়ার জন্য, এটা চুষে নেওয়ার জন্য। আর আমি এগুলা সবগুলো একটু মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিয়েছি। এর আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভিতর থেকে এগুলো হবে না, ক্রিস্পি হবে না। আমার সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম ক্রিস্পি হয়েছে উপর দিয়ে। এটা উপর দিয়ে কিন্তু ক্রিস্পি হয়েছে, ভিতর দিয়ে কিন্তু এটা একদম সফটই আছে, উপর দিয়ে একদম এটা আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে একটা কীরকম হয়েছে। এটা দেখতে যেরকমটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে তো বেশি মজা হয়েছে। ধনিয়া পাতাটা দিয়েছিলাম, এর ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগছিল, বোঝা যাচ্ছিল না এটা আমি কি মাছ দিয়ে করেছি না মাংস দিয়ে করেছি। তো recipe ভালো লাগলে অবশ্যই এভাবে একবার বাসায় তৈরি করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।